আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। তো আমি কোনো ভূমিকা ছাড়াই মূল কাজে চলে যাব। তো আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ দিবেন ক্যানভা, CANVA, ওকে, এভাবে লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর সামনে এই অ্যাপসটি চলে আসবে। তো এখান থেকে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমার আপডেট চাচ্ছে, অ্যাপসটিকে আপডেট দিয়ে নেব। তো আপনাদের যদি ইনস্টল হয়ে যায় তাহলে অ্যাপসটিকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে এখানে আপনাদের জিমেল আইডি চাইতে পারে। তো জিমেল আইডি দিয়ে আপনারা সব কিছু অ্যালাউ দিয়ে অ্যাপসটিকে ওপেন করবেন। তো এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অসংখ্য ডিজাইন পোস্টার পেয়ে যাবেন, যে কোনো ধরনের ডিজাইন এখানে পেয়ে যাবেন। এই অ্যাপসের মধ্যে এমন কোনো ডিজাইন নেই যে আপনারা পাবেন না। ওকে, এই অ্যাপসটির মধ্যে আপনারা যে কোনো ধরনের পোস্টার পাবেন। আপনারা যদি চান যে এখান থেকে থাম্বনেল তৈরি করবেন সেইটাও পারবেন। আপনারা যদি চান যে আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য এখানে আপনারা লোগো খুঁজে বের করবেন সেইটাও পারবেন। ওকে, তো যাই হোক, আমি এখন চলে যাব যে আপনারা কিভাবে ডিজাইন করবেন। তো উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এখানে গিয়ে আপনারা লিখবেন যে কংগ্রাচুলেশনস। ওকে, এইটা লিখবেন। আপনারা শুরুটা লিখলে এখানে চলে আসবে। তো আমি লিখতেছি, এই যে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশনস চলে আসছে। তো আমি এইটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে কয়েক সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে অসংখ্য ডিজাইন পোস্টার চলে আসবে। তো এখান থেকে আপনারা যেইটা ইচ্ছা সেইটাই নিতে পারেন। ওকে, তো কিছু কিছু এখানে ডিজাইন যেগুলো আপনাদেরকে প্রিমিয়াম হিসেবে নিতে হবে, টাকা দিয়ে কিনে নিতে হবে। তো আমরা দেখব যে কোনটা ফ্রি আছে, ওইটাই আমরা এখান থেকে চুজ করে নেব। তো এখান থেকে আপনারা যে কোনো ধরনের পোস্টার এখান থেকে নিয়ে নিতে পারেন। আপনার যেইটাই পছন্দ হয় ওইটাই এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এক কথা, আমি যেইভাবে ডিজাইনগুলো করি ওইভাবে আপনাদেরকে দেখাবো। এভাবে করবেন, আপনাদের খুবই সুবিধা হবে। হ্যাঁ, খুব সহজেই আপনারা ডিজাইন করতে পারবেন। আর আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনাদের মতো করে আপনারা এডিট করে নিতে পারেন, কিন্তু একটু ঝামেলা হয়। তো আমি যেভাবে এডিট করি ওইভাবে আপনাদেরকে দেখে দেবো। তো এখান থেকে ডাউনলোড করে নিয়ে অন্য অ্যাপসের মাধ্যমে এডিটগুলো করতে হবে। ওকে, তো আমি একটাকে চুজ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে এইটা আমি সিলেক্ট করব, এইটা আমি এডিট করব আমার মতো করে। ওকে, এখান থেকে এই ফটো দেখতে পাচ্ছেন, মাঝখানে যে মেয়েটির ফটো রয়েছে এইটাকে ডিলিট করে দিতে হবে। ওই ফটোটির উপরে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, আমি ডিলিট করে দিলাম। তো নিচে যেই লেখাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মতো করে আমি লিখব, এই লেখাগুলো আমি ডিলিট করে দিব। তো এক এক করে সবগুলো আমি ক্লিয়ার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিয়ার করে নিয়েছি। মাঝখানে যে হলুদ আইকনটা দেখতে পাচ্ছেন এইটা আমি ছোট করে নেব, সঠিক জায়গায় এটা বসে নেব, কারণ এখানে একটা ফটো দিতে হবে। ওকে, যাকে নিয়ে আমি উইশ পোস্ট করব তার এখানে ফটো দিতে হবে। তো এটা সঠিক জায়গায় আমি বসে নিলাম। নেওয়ার পরে উপরে আপনারা সেভ বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করব। নিচে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করলেই আপনাদের এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, কিছুক্ষণ ওয়েট করলে এখানে আপনার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন যদি আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে যে আমি গ্যালারিতে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন গ্যালারিতে আমার এই ফটোটি চলে আসছে। ওকে, এখন হচ্ছে দ্বিতীয় কাজ, এইটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখন দ্বিতীয় কাজটা হচ্ছে আপনাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। ওকে, এই অ্যাপ্লিকেশনটি প্রায় সকলের ফোনেই থাকে। তো আপনার ফোনে যদি না থাকে তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন পিক্সেল ল্যাব। তো লোগোটিও দেখে রাখুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর নামটিও ভালোভাবে দেখে রাখবেন। তো এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই যে ফটোটি যে আপনারা ডাউনলোড করলেন, এটা গ্যালারিতে চলে আসবেন। আসার পরে এই যে এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আপনারা যেই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করলেন পিক্সেল অ্যাপ, তো ওইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এই ফটোটি ওই অ্যাপসের মধ্যে চলে যাবে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটির মধ্যে ফটোটি চলে আসছে। তো এখন আমাদেরকে এই অ্যাপসের মধ্যে সব কিছু এডিট করতে হবে। কোথায় কি বসাবেন এটা আগে থেকে একটু ভেবে রাখতে হবে। যেমন ধরেন এই যে গোল আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ফটো বসাতে হবে যাকে নিয়ে উইশ পোস্ট করব তার ফটো। আর উপরে এখানে অভিনন্দন বা কংগ্রাচুলেশনস বা স্বাগতম কিছু লিখতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে নাম দিতে হবে, এই যে এই জায়গায় ঠিক এই জায়গাটায় নাম বসাতে হবে। ওকে, এখন নিচে যে খালি জায়গাটা আছে এখানে আপনারা কি কি লিখবেন, কি কি বলে তাকে শুভেচ্ছা স্বাগতম জানাবেন, এই বিষয় নিয়ে কিছু এখানে লিখতে হবে। আর নিচে আপনারা এখানে টিমের নাম বা টিম লিডারের নাম যা কিছু এখানে লিখে দিতে পারেন। আপনাদের যেইটা করলে ভালো হয় সেভাবে আপনারা এখানে এডিট করবেন। তো যাই হোক, আমি সর্বপ্রথম এখানে ফটো লাগাবো। তো আমি আমার মতো করে এডিট করবো, আমি কিভাবে উইশ পোস্ট ডিজাইন করি ওইটা দেখে দেবো। তো সর্বপ্রথম আমি ফটো লাগাবো, এর জন্য উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। তো এখান থেকে 4 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, এই গ্যালারি অপশনে একটা ক্লিক করে দেবো। এরপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপরে বাম দিকে কর্নারে 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এই গ্যালারি এই যে মার্ক করে দেখে দিচ্ছি, এখানে ক্লিক করে দেবেন। সরি দুঃখিত, এই যে গ্যালারি অপশনে ক্লিক করবেন, এরপরে আপনাদের গ্যালারিটি শো করবে। ওকে, তো এখান থেকে আপনাদের যে কোনো একটা ফটো নেবেন। তো যাকে নিয়ে উইশ পোস্ট ডিজাইন করবেন তার ফটো এখান থেকে নিয়ে নেবেন। আমি আমার ফটো দিয়ে এখানে দেখে দিচ্ছি। তো এই ফটোটা আমি নিয়ে নিলাম। তো এই ফটোটা একটু গোল করে দেব, যেহেতু গোল করে ফটোটি বসাতে হবে তো আমি গোল করে নিলাম। এই যে নিয়ে নিয়েছি। তো এখানে ঠিক জায়গায় সঠিকভাবে স্মুথলিভাবে এটা বসিয়ে দিতে হবে। তো আমি বসে দিলাম। তো উপরে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ফটোটাকে লক করে দিবেন। লক করে দিলে পরবর্তীতে ওই ফটোটি আর নড়াচড়া করবে না। ওকে, তো যাই হোক, এখন আমি নাম লিখব। তো এখানে সুন্দরভাবে একটা নাম বসিয়ে দিতে হবে। তো নামটি কোথায় বসাবো এর জন্য একটা বক্স লাগবে, এখানে বক্স বসাতে হবে। তো উপরে প্লাস আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন শেপ, এখান থেকে একটা শেপ নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নিয়ে নিলাম একটা সাদা শেপ। তো নিয়ে নেওয়ার পরে এইটাকে ছোট করে নেব। এখানে যেভাবে বসালে আপনাদের ভালো হবে ওইভাবে আপনারা এটা বসে নেবেন। তো আমি সঠিকভাবে এটা বসিয়ে দিচ্ছি।
তো এরপরে এইটা একটু কালার করতে হবে, কোন কালার দিতে যাচ্ছেন ওই কালারটি এখান থেকে দিয়ে দেবো। এই যে কালার দেখতে পাচ্ছেন, আমি এখানে হলুদ কালার দিব, হলুদ বা লাল যেটাই হোক আপনার পছন্দ মতো এখান থেকে একটা কালার দিয়ে দিবেন। তো আমি এখানে হলুদ কালার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে যাবেন, এই যে স্টক দেখতে পাচ্ছেন এখানে যাবেন, যাওয়ার পরে একটু বর্ডার দিয়ে দিবেন, বর্ডার কালার। তো এখানে আমি বর্ডার কালার একটু লাল দিয়ে দিলাম, দেখতে যেন ভালো লাগে এই জন্য আর কি। তো যাই হোক, এখানে কাজ শেষ। এইটাও আমি লক করে দেবো, উপরে ক্লিক করে এখানে লক করে দিবেন, তাহলে এটা আর নড়াচড়া করবে না। তো এখন পালা হচ্ছে এইটার নাম লিখতে হবে। ওকে, এখানে আপনি কার নাম লিখতে চাচ্ছেন ওই নামটি দিবেন। তো আমি এখানে গেলাম এই অপশনে গিয়ে এখানে টেক্সটে গিয়ে এখানে নামটি লিখে দিব। তো আমি আমার নামটাই লিখে দিচ্ছি, আল ইমরান। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে নামটা লিখে দিলাম। আপনারা একটু বুঝে নেবেন, যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে আমাকে জানাবেন, এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এমনটা না যে আপনারা বুঝতে পারবেন না, একটা কাজ বারবার করলে আপনারা ইজিলিভাবে খুব সহজেই কাজগুলো শিখে যাবেন। ওকে, যে কোনো কাজ হোক না কেন, এইটা করলে এইটাও আপনারা খুব দ্রুতই শিখে যাবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি এই নামটা সঠিকভাবে সুন্দরভাবে আমি বসিয়ে দিব। দেওয়ার পরে এই নামটিও আমি লক করে নেব। ওকে, তাহলে নামটিও নড়াচড়া আর করবে না। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো যাই হোক, এখানে আমি লিখব অভিনন্দন, আমার ফটোর উপরে এখানে লিখে দিব যে অভিনন্দন। ওকে, তো এইটা আপনারা সুন্দরভাবে বসিয়ে নেবেন, এইটা একটু কালার করে নেবেন, একটু ফন্ট ডিজাইন দিবেন। তো আমি এখানে কালার করে নিচ্ছি, কালার অপশন দেখতে পাচ্ছেন, এটা সাদাই থাক, আমি ফন্ট ডিজাইন দেব। তো এখানে সুন্দর সুন্দর একটা ফন্ট ডিজাইন দিয়ে দিবেন, লেখাটা যেন ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ডিজাইন দিয়ে দিলাম, এটা সুন্দরভাবে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এইভাবে আপনারা স্মুথলিভাবে বসিয়ে দেওয়ার পরে এইটাকেও লক করে নেবেন। লক করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা চাইলে যে কোনো ফটো এখানে লাগিয়ে নিতে পারেন। আমি যেহেতু লাইফ গুডের বিষয় নিয়ে এখানে পোস্টটা ডিজাইন করতেছি, সেই ক্ষেত্রে একটা লাইফ গুডের ফটো এখানে দিয়ে দিব। তো আমি গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে যাওয়ার পরে আমি ফটোটা নিয়ে নিলাম। তো এখান থেকে লাইফ গুডের ফটোটি এই যে নিয়ে নিচ্ছি, এইটা ভালোভাবে কেটে কুটে আমি সাইজ করে ওখানে বসিয়ে দেবো। ওকে, আপনারা যেখানে খুশি সেখানে বসাতে পারেন। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, আপনারা আপনাদের মতো করে এডিট করে নেবেন। ওকে, তো যাই হোক, এইটা আমি বসিয়ে নিলাম। তো এটা স্টকে গিয়ে একটু বর্ডার দিয়ে দেবো সাদা কালার। তো যাই হোক, এইটাকে আমি লক করে নেব। ওকে, এরপর আসি আমরা যাকে নিয়ে পোস্টার ডিজাইন করতেছি তাকে কি কি বলে আমরা স্বাগতম জানাবো, উইশ করব, সেইটা এখানে লিখে দিতে হবে। ওকে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এইটাই এখানে লিখে দিতে হবে। ওকে, তো লিখতে একটু দেরি হবে, আমি আগে থেকে লিখে রেখেছি, এটা কপি করে নিয়ে এসে এখানে আমি পেস্ট করে দেবো। তো এই জায়গাতে আপনারা কি কি লিখবেন এটা আগে থেকে লিখে রাখবেন, আগে থেকে ডিসাইড করে নেবেন। ওকে, তো আমি এটা কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে টেক্সটে গিয়ে আমি এটা পেস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কপি করা আছে, এটা বসে দেওয়ার পরে ওকেতে ক্লিক করবো, এই যে লেখাটা চলে আসছে। তো এখানে নামের নিচে আমি সুন্দরভাবে এটা একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পরে এটা ভালোভাবে বসিয়ে নেব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনারা আপনাদের মতো করে এখানে বসিয়ে নেবেন। ওকে, লেখাগুলো যেন মাঝখান বরাবর হয় সেই ক্ষেত্রে এখানে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমি মাঝখানে ক্লিক করে নেব, লেখাগুলো সোজা হয়ে গেল। ওকে, তো যাই হোক, এখানে আমি কাটসাট করে যেখানে ভুল আছে ওইটা সংশোধন করে নেবেন, লেখাগুলো চেক করে নেবেন যে কোথাও ভুল আছে কিনা। এটা চেক করে নেওয়ার পরে আপনারা ঠিকঠাক করে বসে দেবেন। ওকে, তো আমি আমার লেখা ঠিক হয়ে গিয়েছে, আমি ভালোভাবে বসে দিলাম। তো এটাকেও লক করে নিয়েছি। তো আপনারা চাইলে আবারও এডিট করতে পারেন, যদি আপনাদের পরবর্তীতে মনে হয় যে না এই জায়গাটা ভুল গিয়েছে, সেক্ষেত্রে এখান থেকে আনলক করে ওইটা আপনারা সংশোধন করে নিতে পারেন। তো এইটা আমি আনলক করে এই ফটোটা আমি এই মাঝ বরাবর দিয়ে দিব, একটু নিচে নিয়ে আসলাম, আবার লক করে দিলাম। দেওয়ার পরে আপনারা চাইলে আপনাদের যে লেখাগুলো রয়েছে এগুলো আপনারা এডিট করতে পারেন। তো যাই হোক, এখানে আপনারা নিচে যে মার্ক করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে টিমের নাম বা টিম লিডারের নাম এখানে লিখে দিবেন। তো আমি আমার টিমের নাম এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু অনলাইনে কাজ করি, লাইফ গুডে কাজ করি, আমার টিমের নাম হচ্ছে life good of Rajshahi team. আবারও বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো নামটি লেখা হয়ে গেলে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো এটা সুন্দরভাবে সুন্দর জায়গায় আপনারা বসে নেবেন। তো এটা একটু কালার ক্রিয়েটিং করে নেবেন, ফন্ট ডিজাইন দিবেন। তো কোন জায়গায় দিলে ভালো হয় ওই জায়গাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ওই জায়গায় আপনারা ভালোভাবে বসে দেবেন। তো আমি এখানে হলুদ কালার দিব। তো হলুদ কালার দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু ফুটে উঠেছে। হ্যাঁ, তো এইভাবে বসে দেওয়ার পরে আমি ফন্ট দিব। এখানে দেখতে পাচ্ছেন এবি ফন্ট, এখানে গিয়ে আমি একটা ভালো একটা ফন্ট ডিজাইন দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ফন্ট দিয়ে দিব এখানে। তো কোন ফন্টটা দিলে ভালো হয় ওই ফন্টটা এখানে দিয়ে দিবেন। তো একটা ফন্ট আমি নিয়ে নিলাম, যাই হোক শুধু বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা করতেছি, ওই ফন্টটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সুন্দরভাবে আপনারা বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে এটাও লক করে নেবেন। হয়ে গেলে আপনারা একটু ভালোভাবে চেক করে নেবেন যে কোথাও ভুল আছে কিনা, লেখালেখা এগুলো ভালোভাবে চেক করে নেবেন। ওকে, এরপরেও যদি মনে হয় যে আপনারা কোনো কিছু এখানে আরও অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনারা যদি লিডারের ফটো দিতে চান তাহলে এখানে আপনারা লিডারের ফটো দিতে পারেন। ওকে, তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনাদের কাজ শেষ, সেক্ষেত্রে এটা আপনারা ডাউনলোড করে গ্যালারি নিতে পারেন। তো এর জন্য উপরে শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি। হ্যাঁ, এই যে সেভ টু গ্যালারি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে, আপনাদের ফটোটি গ্যালারিতে চলে যাবে। তো এখন আমি গ্যালারিতে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি গ্যালারিতে চলে আসছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা উইশ পোস্ট ডিজাইন করবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, সংশোধন করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।